আপনার মা যেন মারা গেছে আপনি জানেননি? এই দিন কিছুক্ষণ আগে আপনার মা মারা গেছে জানেননি? জান্টু ভাই জানেন না? চলেন আঙ্কেল, লন ওনারে, লন ওনারে, আমরা একটু বাড়ি দিয়ে চলেন। উঠেন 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 উঠেন।
আর না,
আপনার মা মারা গেছে আপনি জানেননি? জানেন না মনে হয়। আসেন। আপনি দর্শক, আজকে যে মানুষটাকে আমরা দেখতে পাচ্ছি এই মানুষটার মা এই কিছুক্ষণ আগে মারা গেছে। ওনার নাম জান্টু না? আসেন। আপনার মা যে মারা গেছে আপনি জানেননি? আসেন আসেন আসেন।
আরে দূর না,
এই কিছুক্ষণ আগে আপনার মা মারা গেছে। দেখেন, সুস্থতা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় একটা নিয়ামত। আজকে এই মানুষটা, আসেন, বাড়িতে যান না আপনি?
বাইতে দেন আমি।
কার রাস্তায় থাকলে সমস্যা কি? আসেন। এই কিছুক্ষণ আগে ওনার আম্মা মারা গেছে। সমস্যা নাই, সমস্যা নাই, আপনারা আমি সাথে করে নিয়ে যাব, আসেন। দেখেন, সুস্থতা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় একটা নিয়ামত। আজকে এই কিছুক্ষণ আগে ওনার মা মারা গেছে। তো এখন এই কিছুক্ষণ আগে খবর পাইছি, মোহাম্মদিয়া কাকা বলছে যে আহমদিয়া কাকা বলে যে ওনার মা তো কিছুক্ষণ আগে মারা গেছে রে, জান্টুর মা। ওনার নাম যে জান্টু আমি জানতামও না। তো এখন দেখছি উনি এখানে বসে আছে। আসেন। অগো বাড়ি কোনটো? এটা এই হচ্ছে জান্টু ভাইদের ঘর। দেখেন, যার মা নেই তার দুনিয়াতে কেউ নেই, যার মা নেই তার কেউ নেই। তার মা তো মারা গেছে, মারে দেখতে গেছে এখন। তো অত্যন্ত খারাপ লাগা থেকে বলতেছি, এই মানুষটা ওখানে দিনের পর দিন বসে থাকতো। আমার কাছে ভীষণ খারাপ লাগতো। আমি যখন দেখতাম, আমার যতটুকু সম্ভব হইতো আমার বাড়িতে নিয়ে যেতাম, দোকান নিয়ে কিছু খাওয়াইতাম। কিন্তু এত লজ্জাবোধ যে আজকে অনেক বছর ধরে এই মানুষটা অসুস্থ। জান্টু ভাই কতদিন ধরে অসুস্থ আন্টি?
আরো বেশি।
পনেরো বছরের মতো। এই হুদাহুদি আরাম হয়েছে নাকি?
ওই যে মা তাকে গেছে, মা তাকে যাইবার পরের তেনে এরকম
হ্যাঁ, মানে ওনার বউ চলে যাওয়ার পরে তিনি এই অবস্থা হয়ে গেছে। আহ,
মাথাই করছে না কে করছে।
কে করছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন ওনার তো মানুষ মানুষের জন্য পৃথিবীর কেউ থাকবো না, দুই দিন আগে পরে সবাই চলে যাবে। ওনার সবাই জান্টু ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সুস্থ রাখে। মানুষ তো মানুষের জন্য, দুনিয়ায় কারো স্থায়ী ঠিকানা না, দুদিন আগে পরে আমরা সবাই চলে যেতে হবে। এটাই জান্টু ভাইগো বাড়ি। দেখতে আর কত সুন্দর, সবকিছু অনেক সুন্দর। আর অথচ তো কাকা ওনার কাফন দাফনের ব্যবস্থা করেন ইনশাল্লাহ করতে আছেন। উনি আজকে অসুস্থ কতদিন ধরে?
উনি অসুস্থ আজ কয়েক বছর।
ওনার কি হয়েছিল এমনি, সমস্যাটা কি?
সমস্যা এই বেল বিল্লা দি থা উঠে কেউ তো কিছু খোঁজ না, খাও না।
এই এই আমরা দেখছি দিনের পর দিন উনি না খেয়ে থাকে, অনেক সমস্যা।
হুম হুম
কিন্তু এখন ওনার মা মারা গেছে, উনি জানে না,
কেউ জানে না, ওই যাও জানে না।
জানে না, কইতে পারে না,
হুম, নাহলে তো মারিতানে বইয়ে থাকতো,
থাকতো না। মার মতো দুনিয়াতে কেউ আছে বলেন?
মারিতানে তো বইয়ে থাকতো, মা তো খাওয়াইছে জিয়ন ওখানে।
খাওয়াইছে তো মা।
বাবা।
ওফ আল্লাহ রে। চলেন না, চলেন চলেন।